ফুল হচ্ছে আপনি বিক্রি দোকান দেন, ফুলের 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 দোকান দেন আপনি। দেখা করিনি, আমার কথাটা বলে ডিউক ভাইয়ের সাথে দেখা করিনি। হ্যাঁ, কারণ আমার তো সবাই তো ডিউটি করবে। হ্যাঁ,
এই আপনার শেষ হলে ভাই ছেড়ে দেন, আমরা আমরা আর পাঁচ মিনিট পরে ঢুকবো।
এই আপনি এদিকে যাও, আপনি বাম দিকে যান না, আপনি উল্টা পথে আসছেন কেন? বাম দিয়ে যাবেন, বাম দিয়ে। এটা এদিকে আসছেন কেন?
হ্যাঁ হ্যাঁ,
আনারস মার্কার ভোটার যারা,
ও আচ্ছা আচ্ছা,
আনারস মার্কা,
আচ্ছা,
আনারস মার্কা, আনারস মার্কা।
সামাদ, আপনাকে সাধুবাদ জানাই যে আপনি মানে চাকরি পাশাপাশি আপনি সেই দীর্ঘ সময় হলো আপনি লেখাপড়া করতেছেন, এটা অনুপ্রেরণা করে, অনুপ্রেরণা যোগায়। তো আপনার এই সুন্দর চিন্তা ভাবনা সফল হোক, চাকরি শেষ করে আপনি মানুষকে সেবা দেন, এটাই হলো আমাদের সকলের প্রত্যাশা, সকলের কাম্য। আপনি ভালো থাকবেন।
ঠিক আছে। পরিবারের সদস্য। আর ওর এই অর্জনটা এটা সবার জন্য অনুপ্রেরণা, অনুপ্রেরণা শুধু পুলিশ বাহিনীর জন্য।
হ্যাঁ, ও আমি এখনো এটা বিষয় পড়াশোনা বয়সের কোনো ব্যাপার না, পড়াশোনার ইচ্ছা থাকলে পারে সে মানে লেখাপড়া করতে পারবে। ডিজিটাল বাংলাদেশে লেখাপড়া ছাড়া কোনো আর অন্য কোনো পথ খোলা নাই। আশা করে না, ব্যাপার হচ্ছে যে আমি চিন্তা করছি যে চাকরি অবসর যাওয়ার পরে অনেকে বার্ধক্যজনিত মারা যায়, যে লেখাপড়া বা দশজনের সাথে উঠা বসা করলে এবং হোমিও কলেজে যদি আমি লেখাপড়া করে দরিদ্র বা ইয়া যদি হলো সাধারণ জনগণের সেবা করতে পারি, তাহলে পরে মানে দশজনের ভিতর থাকলে পারে ভালো থাকবে বিধায় আমি লেখাপড়া চালিয়ে যেতে চাই। আমি পড়াশোনা আমি সবাইকে বলবো যে শিক্ষার কোনো বয়স নাই, সবাই যেন ভালো ভালো লেখাপড়া করে, আত্মহত্যা যেন না করে, সবাই যেন ভালোভাবে পরীক্ষা চালিয়ে যায়। সে শত কষ্ট বাধার মধ্যে মানে সে ইচ্ছা করলে, ইচ্ছা যদি মনোভাব থাকে সে সে হচ্ছে হলো পরীক্ষা ভালো রেজাল্ট করবে। হ্যাঁ, সময় দিলে, লেখাপড়ার সময় দিলে পরে আত্মহত্যা করা লাগবে না। যেখানে যেখানে যদি মন মনোবল থাকে তাহলে পরে তার তার জন্য সবই সম্ভব, আর মনোবল যদি না থাকে তাহলে সম্ভব না।